রানাঘাটে ফাঁকা বাড়িতে স্বামীর পচা গলা দেহ উদ্ধার। ঘটনায় চাঞ্চল্য রানাঘাট পুরসভার 7 নম্বর ওয়ার্ডে। সূত্রের খবর, দিন কয়েক ধরে স্ত্রী বাড়িতে নেই, আর সেই ফাঁকা বাড়ির বিছানাতে রয়েছে স্বামীর পচা গলা দেহ। ঘরের মেঝেতে কয়েক ফোঁটা রক্তেরও দেখা মেলে।
এত বাজে পচা গন্ধ বেরোচ্ছে, দেখে মনে হচ্ছে হয়তো ওটা 4-5 দিন আগেই মনে হয় এক্সপায়ার করেছে, এটা প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে। পুলিশ আধিকারিকরা এসছেন এবং রক্তের দাগ আছে ঘরের মধ্যে, একাধিক জায়গায় ব্লাড পড়ে আছে এবং প্রাথমিক দেখে মনে হচ্ছে বিষয়টি একটু তদন্তের প্রয়োজন।
জানা যায়, স্বামী নেশা করতেন। মদ্যপান করায় সংসারের অভাব অনটন নিয়ে মাঝে মধ্যেই স্বামী স্ত্রীর অশান্তি হতো। দিন কয়েক আগেও স্বামী স্ত্রীর অশান্তি হয়। এরপর স্ত্রী বাপের বাড়ি চলে যাওয়ার পর আজ স্বামীর পচা গলা দেহ উদ্ধার হয়। এলাকায় দুর্গন্ধ ছড়ানোয় স্থানীয়রা গন্ধ অনুসরণ করে সেই বাড়িতে পৌঁছলে বিষয়টি বুঝতে পারে। এরপর পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ পৌঁছে লালটু দাসের পচা গলা মৃতদেহ উদ্ধার করে। স্থানীয়রা ঘটনার তদন্তের দাবি রেখেছে পুলিশের কাছে। এই মৃত্যুর পেছনে ঠিক কী কারণ রয়েছে তা জানতে পুলিশ মৃতদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়ে তদন্ত শুরু করেছে।
টের পেয়েছে 2-3 দিন গন্ধ বলছে, গন্ধ পেয়েছে আজকে, দরজা খুলে গেছে, গন্ধ বেরিয়েছে, তখন এরা বলছে।
ওই গন্ধ পেয়ে বলছে।
হ্যালো।
হঠাৎ করে একটা বাজে গন্ধ পেয়ে অনুমান করছিলেন কিছু পচেছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে তারই পাশের বাড়িতে, নাম সম্ভবত অভিজিৎ দাস, ওখানে মরে পড়েছিলেন এবং যেটা দেখে মনে হচ্ছে প্রায় 4-5 দিনের আগে বডি প্রায় ডিকম্পোজ হয়ে গেছে। আমরা থানাকে খবর দিয়েছি এবং আপনারাও আছেন সামনে। এই মুহূর্তে বোঝা যাচ্ছে না বিষয়টি কী ছিল, তবে ওনার ওয়াইফ আর উনি থাকতেন। গরিব মানুষ, প্রান্তিক মানুষ বলাই চলে, ইলেকট্রিকের কাজ ছোটোখাটো করতেন, একটু নেশাগ্রস্ত ছিলেন মাঝে মধ্যে, যেটা আমাদের পাড়ার যেটা খবর থেকে জানা যাচ্ছে। এবং তার বউয়ের সঙ্গে লাস্ট 4 দিন আগে যোগাযোগ হয়েছিল এলাকার মানুষের, ওনাকে দেখেননি লাস্ট 4 দিন আগে থেকে। লাস্ট সোমবার দেখা হয়েছে, তারপর থেকে ওনাকে কেউই দেখেনি। এবং অনেকবার ফোনও করেছি যে ইলেকট্রিকের কাজের জন্য, যেমন ফোন আসে ন্যাচারালি ইলেকট্রিক মিস্ত্রির কাছে, সে ফোনও উনি ধরেন। তো আজকে হঠাৎ সকালবেলায় এরকম গন্ধ দেখে সবাই এসে দেখছি যে উনি ঘরের মধ্যেই মরে পড়ে আছেন এবং বডি একদম ডিকম্পোজ হয়ে গেছে।
কি মনে করছেন, এটা খুন না এর পিছনে অন্য কোনো কারণ?
সেটা এখানে থানা আছে, পুলিশ আছে, থানা আছে।
মৃত্যুর কারণটা কি জানেন?
এখন প্রাথমিকভাবে ঝগড়া তো লেগেই থাকতো ওনার ওয়াইফের সঙ্গে, যেহেতু নেশাগ্রস্ত অবস্থায় মাঝে মাঝে পাড়ার লোকেরাও এসে অনেক সময় থামিয়েছেন। এখন বিষয়টা 4 দিন আগে কী হয়েছে সেটা আশা করি তদন্তের মাধ্যমে উঠে আসুক। থানা এসছে, আমরা চেষ্টা করবো থানাকে সহযোগিতা করা যতটা আমাদের পক্ষে সম্ভব। নেশাতে ব্যবহার করে সেই টাকা সংসারে না দেয়, সেই নিয়ে অশান্তি লেগেই থাকতো প্রায়।
মানে আর্থিক বিষয় নিয়ে?
আর্থিক বিষয় নিয়ে একদম। এবং লাস্ট 4 দিন আগেও শোনা গেছে যে বাড়িতে একটা অশান্তি হয়েছে, সেটা বড় আকার ছিল, কিন্তু যেহেতু এটা রেগুলার কোর্সে হতো বলে পাড়ার লোক অতটা গুরুত্ব দেয়নি, বন্ধ করতো মাঝে মাঝে। কিন্তু আবার বিষয়টা যে এরম জায়গায় দাঁড়াবে বোঝা যাচ্ছে না, তবে তদন্তে উঠে আসুক কি বিষয়টা আছে। অভিজিৎ না, মারা গেছে অভিজিৎ, অভিজিৎ, অভিজিৎ।
টের পেয়েছে 2-3 দিন গন্ধ বলছে, গন্ধ পেয়েছে আজকে, দরজা খুলে গেছে, গন্ধ বেরিয়েছে, তখন এরা বলছে।
হ্যাঁ। Bureau report, Bortoman Bharat.